নিকৃষ্ট মানুষের উপরে কিয়ামত হবে, ভালো মানুষ খুঁজে পাওয়া যাবে না। এখনকার সময়ে তাকায় দেখবেন একশো জনের ভিতরে পাঁচজন লোককেও ভালো বলতে পারবেন না, ঠিক কিনা বলে? দেখবেন আশা, দিশা, ব্রাক, কারিদাস, নিরাশা, রফনা দফনা, যেগুলোর নাম আমরা জানি না, সুদে টাকা আনতেছে, পাক্কা নামাজি, কিন্তু সুদে টাকা লাগাইছে। একদম ঠিক কি একজনে বলবেন না সবাই বলবেন? তা আপনি লোকটারে কি ভালো বলতে পারবেন যে সুদে টাকা আনছে? এরকম যদি আপনি দেখেন নিজে নামাজ পড়ে, ঘরের ভিতরে পর্দা নাই, বউ বেপর্দায়, মেয়ে বেপর্দায়, ছেলে পাক্কা ইয়াবা খোর, এরকম আছে না নাই? আপনি লোকটারে ভালো বলতে পারবেন না। আপনি রাস্তায় যাবেন আর মনে মনে চিন্তা করবেন, ও নির্ঘাত কোনো জায়গায় খারাপ ছিল, আল্লাহ ধরা দিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? এরকম খারাপ লোকের সংখ্যা যখন এমন বাড়া বাড়বে, ভালো লোক নাই সব খারাপ, তখনই দুনিয়ায় কিয়ামত। মসজিদে মসজিদে হট্টগোল বেড়ে যাবে, ক্ষমতার লোভে সেক্রেটারি কে হবে, কেশিয়ার কে হবে, এগুলো নিয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি শুরু হয়ে যাবে। এত জোরে ঠিক বলছেন কেন? এটা কি হয়েছে? আবার কয় হয়েছে। আচ্ছা, এবার একটু আপনি একটু বলেন তো দেখি, এই পথ এগুলা কি পঞ্চাশ বছর আগে আপনাদের এলাকায় ছিল? মুরব্বীরা কম ছিল? আগে সভাপতি সেক্রেটারি এগুলা ছিল নাকি? মসজিদ ছিল মাটির, কিসের আবার সভাপতি সেক্রেটারি? এখন সভাপতি সেক্রেটারি যারা হয় উনারাই টাকা দেয়, উনারাই আবার ইমাম সাহেব রেখে, ইমাম সাহেব আলোচনা এগুলা চলবে না, ঠিক কিনা বলেন? খুতবা চলতেছে তখন বলে, যেভাবে ধমক দিছে ইমাম সাহেব আর কি বলবে? আমাদের দেশে তো তাও আপনি ঠিক বলার সুযোগ পাইতেছেন। সৌদি আরবে আলোচনা চলতেছে, এটারে কি বলে, এই যে এরকম উড়ায় নিয়ে যাওয়া, এটা আপনাদের বাসায় কি বলে? হ্যাঁ, না না না, খতিব সাহেব ধরেন এরকম আলোচনা করতেছে, পুলিশ আইসা একবারে স্যাং দোলা করে নিয়ে গেছে, এটারে আপনাদের দেশে কি বলে? একবারে কোলের মধ্যে করে নিয়ে গেছে, হেসরায় নিয়ে গেছে। আপনি সৌদি আরবের এই ভিডিওটা ইউটিউবে সার্চ দিয়ে দেখেন। সেই তুলনায় আমরা এখনো বহু বহু গুণ ভালো আছি, ঠিক কর না কেন? দুবাই গেছি, ইমিগ্রেশনে পুলিশ জিজ্ঞাসা করতেছে, কয় লিহিয়া কাবির লুসুস কাবির, যে বড় দাঁড়িয়ে খারাপ বেশি।
দ্বিতীয় কথায় সে বলতেছে লিহিয়া সোয়াইয়া রজুল সোয়াইয়া লুসুস সোয়াইয়া, যার দাড়ি একটু একটু সে একটু একটু খারাপ। লিহিয়া মাফি, যার একবারে ক্লিন শেপ, কোনো দাড়ি নাই, রজুল কেদা মিয়া মিয়া, হ্যাঁ একশো একশো, নাউজুবিল্লাহ কম। আমি চিন্তা করলাম, আল্লাহ ফেরাউন আমরা খুঁজি, তো এই লোকটা কি? একটু পরে আজান হয়েছে মাগরিবের, সে আমার লগে মস্কারা করতেছে, আর আমার চিন্তা হইতেছে আল্লাহ হাতটা দিয়ে যদি নবী মুসা আলাইহিস সালামের মতো একটু কাজে লাগানো যেত। এটা যখন চিন্তা করতেছি এর মধ্যে আজান হয়েছে। লোকটা কয় যে আমি একটু নামাজ পড়ে আসি। আমি কই, কিসের নামাজ? কয় মাগরিবের নামাজ। আমি কই, তুই একটু আগে যে কথা কইছস তোর নামাজকে আল্লাহ নিবে, এটা তোর কাছে মনে হয়? সে আমারে ডাইরেক্ট বলতেছে, আর দিন ফিল মসজিদ, দিন হইতেছে মসজিদে, দিন মসজিদে, এটা একটা কুফুরি মতবাদ। দিন মসজিদে নয়, দিন আমার রাজনীতি থেকে শুরু করে অর্থনীতি, সমাজনীতি, সব জায়গায় দিন থাকা লাগবে, ঠিক কিনা বলে? দিন মসজিদে। কি সুন্দর সে তালিম দিস. আমি সাথে সাথে বললাম, না, দিন শুধু মসজিদে না, দিন মিনার রাসি হাত্তার রিজল, চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত দিন লাগবে, পার্লামেন্টেও দিন লাগবে, ঠিক কিনা বলে? ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের পক্ষে বলি, নবী আলাইহিস সালাম বলেন, উম্মত আঙ্গুলের মধ্যে গুইনা রাখো, ছয়টা বিষয় গুইনা গুইনা রাখো। দশ নম্বর হাদিস। এক নম্বর মাউতি, আমি নবীকে তোমরা পাবা না। আজকে আমরা নবীরে হারায় ফেলছি, নবীরে পাই না। দুই নম্বর আল্লাহর নবী বলেন, সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, আবার একদিন আকসা গর্জে উঠবে, ঘুমন্ত মুসলমান গুলা জেগে উঠবে। আবার অবশ্যই যিনি বাইতুল মুকাদ্দাসকে বিজয় দিবেন তিনি কে? রাসূল হাদিসের মধ্যে বলে গেছেন, গুনে রাখতে বলছেন, আঙ্গুলে গুনে রাখেন। তিন নাম্বার রাসূল বলছেন, সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গানাম, একটা ঠান্ডা জনিত মহামারী আসবে। করোনা গেছে, নতুন আসতেছে জম্বি ভাইরাস। আমেরিকা ভয়ে তটস্থ হয়ে গেছে, জম্বি ভাইরাসটা এত মারাত্মক হবে, বাপ তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাপকে চিনবে না। করোনা আসছে পরে এমন হয়েছে, বাপকে ফেলে চলে গেছে, মাকে রেখে চলে গেছে।
আর জম্বি ভাইরাস এর চাইতে মারাত্মক হবে, মস্তিষ্কে গিয়ে অ্যাটাক করবে, চিনার ক্ষমতা হারায়া ফেলবে, একজনের কাছ থেকে আরেকজনে ছড়িয়ে পড়বে, ছোট্ট ছোট্ট একটা কীটপতঙ্গের ভিতরে পর্যন্ত জম্বি ভাইরাস অ্যাটাক করতে পারবে। আল্লাহ আযাব থেকে আমাদেরকে হেফাজত করুক, পড়ে না আমিন। চার নম্বরে নবীজি বলেন, আঙ্গুলে গুনে রাখবা, টাকা দিয়ে মানুষের মন ভরা যাবে না। এখন টাকা দিয়ে মন ভরা যায়? এখানে এমন লোক আছেন যে একশো টাকা দিয়ে গরু কিনছেন, আছেন না? কে আছেন দেখি? একশো টাকা দিয়ে গরু কিনছেন এরকম কে আছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি মনে করছিলাম এরকম একজন মুরব্বিও না। এই যে একজন পেয়েছে, কত দিয়ে কিনছেন? পঞ্চাশ ষাট টাকা দিয়ে কোরবানি দিচ্ছে, আর এই এই টাকা এই দিকে পাইছি পঞ্চাশ টাকা। এখন একটা গরুর দড়ি দিবে পঞ্চাশ টাকা? আপনি কি পাগল হয়েছেন হুজুর? কি কর না কর, পঞ্চাশ টাকায় গরুর দড়ি। চিন্তা করেন, চিন্তা করেন। আমরা আমাদের সময় যা দেখছি এগুলো এখন আমাদের বাচ্চাদেরকে বললে স্বপ্নের মতো মনে হবে। ওনারা যখন আমাদের কাছে বলতেছে পঞ্চাশ টাকা দিয়ে কোরবানি দিস, আর আমরা এখন এক কেজি চাউল কিনি আশি টাকা দিয়ে। হ্যাঁ, ঠিক কয় না? এরপরে আমার ভাইয়েরা মিলায় দেখেন, রসুল পাঁচ নাম্বার গুণে রাখতে বলছেন, সুম্মা ফিতনাতুন লা ইয়াবকা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাতহু। একটা ঘরও এমন থাকবে না আরবে যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকে নাই। আরবের সব ঘরে ফিতনা ঢুকবে। রসুল ঘুমের থেকে উঠে এইভাবে আঙ্গুলকে এইভাবে দিয়ে দেখাইছেন, আরে ইয়াজুজ মাজুজের দেওয়ালের ছিদ্রটা এত বড় হয়ে গেছে। চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে যদি ছিদ্র এত বড় হয়ে যায়, এখনকার অবস্থা কি আপনি একটু চিন্তা করে দেখেন। ঘুমের থেকে রসুল ভয় পেয়ে উঠছে। আম্মাজান বলতেছেন, ওগো নবীজি, আমরাও কি ধ্বংস হয়ে যাব? আল্লাহ নবী বলছেন, হ্যাঁ, তোমরাও ধ্বংস হয়ে যাবা। ইদা কাসুরাল খাবাস, গুনাহ যখন বেড়ে যাবে, পাপাচার যখন বেড়ে যাবে, তোমরাও ধ্বংস হবা। আমাদের গুনাহ এখন কম না বেশি? এবার আসেন শেষ ছয় নাম্বার রসুল কি গুণে রাখতে বলছেন? ছয় নাম্বার রসুল বলছেন, সুম্মা হুদনাতুন সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন। তোমাদের সঙ্গে আর খ্রিস্টানদের সঙ্গে একটা চুক্তি হবে।
এমন একটা চুক্তি তোমাদের সঙ্গে খ্রিস্টানদের সঙ্গে হবে। তৃতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হওয়ার আগে বেশি দিন এই চুক্তি টিকবে না, ফায়াকদিরুন, এই চুক্তি ভঙ্গ হয়ে যাবে। দু হাজার বাইশ সনে উজবেকিস্তান আমি গিয়েছিলাম, এই চুক্তিটা হয়েছে দু হাজার বাইশ সনে। আমি গেছি আমার প্রোগ্রামে, হঠাৎ করে বলতেছে আজকে রাস্তাঘাট সব বন্ধ, কোনো ট্যুরিস্ট অথবা দেশের নাগরিক কেউ বের হতে পারবে না। কেন কি হয়েছে আমি তো অবাক। তো তারা আমার ভাষা বোঝে না, আমি তাদের ভাষা বুঝি না। টেলিভিশন সাইরা বসে রয়েছে হোটেলের ভিতরে, যে কি কি হইল এখানে এসে কি যুদ্ধের মধ্যে পড়ে গেলাম। পরে দেখতেছি যে না, রাশিয়া, তুরস্ক, পাকিস্তান, ইন্ডিয়া, তুর্কমেনিস্তান, কিরগিজিস্তান, উজবেকিস্তান সহ সিরিয়া এবং ইরানও ছিল, সব প্রতিনিধিরা এক হয়েছে। এই সিমিট রসুলের চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের হাদিস দিয়ে বোঝা যায়, এই যে এক হওয়া ফায়াক দিরুন বেশি দিন টিকবে না। আজ মুসলমানের রক্ত ঝরে ফিলিস্তিনে পঁয়ত্রিশ হাজারের উপরে শহীদ হয়ে গেছে। কয়জন কথা বলছে বলে? এই রমজানে ইফতারি করতে পারে নাই, সাহারিতে পর্যন্ত কিছু খেতে পারে নাই, সন্তানের সামনে মা কোনো খাবার দিতে পারে না। এক সময় আমরা যে ইতিহাস পড়েছি, অভুক্ত সন্তানকে বুঝ দেওয়ার জন্যে মা পানি ফুটায়, টকবক টকবক করলে সন্তান মনে করে একটু পরে খাবার আসবে। সন্তান অপেক্ষা করতে করতে ঘুমায় যায়। আজকে আমার ফিলিস্তিনের অসংখ্য মা খাবার না পায়া শুধুমাত্র পানি জাল দিতেছে। এমন অনেক মা ফিলিস্তিনে আছে, ঘাস গরম করেছে, ছাগল যে ঘাস খেতে চায় না, ওই ঘাস গরম করে মুসলমান সারিতে খেয়ে রোজা রেখেছে। আপনি চিন্তা করে দেখেন, কিছু কিছু মুসলমান এক জায়গায় খানা পাকায়া তাঁবুর ভিতরে পৌঁছায়া দিচ্ছিল, তাদেরকে পর্যন্ত গুলি চালায়া শহীদ করে দেওয়া হয়েছে। মুসলমান যেন না খেয়ে মারা যায়, মুসলমান যেন না খেয়ে মারা যায়, অভুক্ত থাকে।
আল্লাহর জমিনের শ্রেষ্ঠ মেহমানদেরকে তোরা যদি অভুক্ত রাখিস, কসম আল্লাহর, সেদিন বেশি দূরে না, অবশ্যই মুসলমান বিজয় লাভ করবে। সারা দুনিয়ায় যিনি মুসলমানদেরকে বিজয় দিবেন তিনি কে? আপনি খালি নিজেরে প্রশ্ন করেন, আমার কারণে বিজয় আসতেছে না, আমি কি এখনো পেরেছি আমার ওই ফিলিস্তিনের ভাইটার জন্যে অন্তত নামাজ পড়ে আল্লাহকে বলতে, আল্লাহ আর ইহুদিদের হাতে মার খাওয়াও না, আল্লাহ মারতে হলে আপনি মারেন, অমুসলিমদেরকে দিয়ে আর মার খাওয়ায়েন না আল্লাহ। এরকম আপন করে কি একটা ডাক আমরা দিতে পেরেছি? নিজে নিজের প্রশ্ন করেন। যদি এখনো আপনার বিবেক জাগ্রত না হয়, এ দেশটা বদ্বীপের মতো একটা দেশ, চতুর্দিকে অমুসলিম, আপনার আমার দশা কি হবে সেটা একটু চিন্তা করেন। নামাজ ছাড়া, ইসলাম ছাড়া বাঁচার কোনো উপায় মুসলমানের। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করি এই মাহফিল থেকে আমাদের দিলের, আমাদের ঈমানকে আল্লাহ যেন জাগ্রত করে দেন, পড়ে না আমিন।